আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? হ্যাঁ, জুলাই আমাদের এমন কিছু শিখিয়ে গেল যেটা আসলে আমরা কখনোই শিখতে চাই নাই। তো বন্ধুর যে বিষয়টা, স্টোরিটা বলেছিল, আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথা বলল, আমি জানতাম তুমি আসবে। তো আসলে আমার হৃদয়টা ছুঁয়ে গেছে। তো আমাকে যদি এমন প্রশ্ন করা হয়, আপনার এমন একজন বন্ধু আছে কি না, আমি হলফ করে বলতে পারি হ্যাঁ আছে, একজন নয়, বেশ কয়েকজন। যদি কখনো তাদের সাথে আমার সম্পর্ক নাও থাকে, আমি জানি আমার এমন দিনে ওরা ছুটে আসবে। বন্ধুত্ব এমন একটা জিনিস যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর ওরা আজকে বাস্তবতা দেখিয়ে দিল যে না, বন্ধুত্ব এরকমও হতে পারে। হার্টলেস একটা বিষয়। আমিও সত্যি ভাষায় প্রকাশ করতে পারতেছি না আসলে কিভাবে নিজেকে কন্ট্রোল করব। এরকম কিছু স্টোরি দেখার পরে আমি সত্যি নিজে ভেঙে পড়ছি। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের যেন আল্লাহ জান্নাতবাসী করে। আসসালামু আলাইকুম।